হার ভানাই লাম সেরাইলো না ঘারে সেরি ঘারু রাইযানিলো কালোই সাকি জারে করান্টাযামার ছট ফট করে প্ৰায়ামাৰ চে হাজাৰে হাজাৰ মাৰ ভালাৰ মই না পাখি এখন জানি কামাৰ ভাল মই নাপাখি এখন জানি কার যাতে দাগ লেগেছে কলি কলিজাতে কলি যাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালবাসাৰ মইনা পাখি এখন জানিকাৰ ভালবাসাৰ মইনাখি এখন জানিকাৰ চিকল কাটা পাখিৰ মতোন উৰিয়া চেগেল সেদিন হতে আমার জীবন শুধু এলো মেল শিকলকাটা পাখির মতো উড়িয়া গেলো সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো যাতেরিকুলে কুলে দাগলা গাইল যাত্রী কুলে হে দাগলাগাইলো কান্না হইল সারামার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে সেই ঘরুরাইয় নিল